তো এটা হচ্ছে প্যান্ট, ব্লেজার, ভিতরে ক্রপ টপ। এত এত এক্সক্লুসিভ লুক এটা। এই যে দেখেন সুন্দর শর্ট কামিজ, প্লাজো।
এগুলো রিস্টক হয়েছে, স্টক আউট হয়ে গেছিল।
দেয়া হচ্ছে 6 থেকে 15 বছরের মেয়েদের জন্য, হবে 6
শর্ট কামিজ
মাত্র 4000 টাকা।
থেকে 15 বছরের জন্য। ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, 6 থেকে 15 বছরের মেয়েদের জন্য কতটা এক্সক্লুসিভ লুক দিচ্ছে দেখেন হীরামান্ডি। এখানে কিন্তু আবার এই যে কাটচুপি কাজ করা, স্টোন করা আছে,
জি জি,
আপনারা ভিতরে
কাটচুপি কাজ করা, এবং উপরে এসেছে একটা ব্লেজার। সো একদম হচ্ছে ট্র্যাডিশন এবং হচ্ছে আপনার ফ্যান্সি লুকের সুন্দর কালেকশন দেখেন জাস্ট।
কতটার মধ্যে
6 থেকে 15 বছর,
এত প্রিটি হীরামান্ডি থ্রি পিস, ভিতরে লং কামিজ থাকবে, কাজ করা, ঠিক আছে। আর উপরেরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কাজ, সাদা পরির মতো লাগবে কিন্তু, মানে হচ্ছে এত গর্জিয়াসের মধ্যে ভিউয়ার্স এবার ড্রেসগুলো থাকছে আলহামদুলিল্লাহ।
একদম সাদা পরে রাজকুমার
কি ব্লেজারের মতো কোটি, তাই না?
একদম 6 থেকে 15 বছর। জি জি জি, ব্লেজার মতো কোটে 15 বছরের।
একদম 6 থেকে 15 বছরের মেয়েদের। এটা কাজের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা এত এক্সক্লুসিভ ডিজাইন।
চ্যানেলে বেরোন ভালো,
আসলে এখানে অনেকগুলো ডিজাইন আছে এবং সব হচ্ছে এবার ঈদের বাচ্চাদের লেটেস্ট কালেকশন হীরামান্ডি, সব থাকবে হীরামান্ডি। হ্যাঁ, সব হীরামান্ডি কালেকশন থাকবে। আমরা একটু ক্যাটালগুলো দেখাই আপনাদের। এই যে দেখেন কতটা প্রিমিয়াম ড্রেস, এটা একটা, এটা একটা, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো কি বড়দেরও ছোটদেরও দেখাচ্ছেন না?
একদম 4 থেকে এগুলো একদম সাইজ হবে 6 থেকে 15 বছর পর্যন্ত।
6 থেকে 15 বছর।
15 বছর I mean 38 body.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে যে বাচ্চাটার 38 বডি সেও পড়তে পারবে।
সেও পড়তে পারবে।
জি জি
আর বড়দেরও যদি 38 হয়ে যায় তাহলে ওরাও পড়তে পারবে, ঠিক আছে?
জি, বড় বোন ছোট বোন মামি ম্যাচিং করে পড়তে পারবে।
রাইট রাইট, ওকে। এই খুব সুন্দর একটা কালারের হীরামান্ডি দেখাবো আমরা। এই যে দেখেন, এটা কি ব্লেজারের মতো কোটি, তাই না?
একদম 6 থেকে 15 বছর। জি জি জি, ব্লেজার মতো কোটে 15 বছরের।
একদম 6 থেকে 15 বছরের মেয়েদের। এটার কাজের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর।
আমরা দেখিয়ে দিই একটু খুলে, এটার ভিতরের লেয়ারটা কিন্তু আলাদা থাকবে, এটা পিছনে ফিতা থাকবে, বডি ফিটিং করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একটা ক্রপ টপ থাকছে, চাইলে ফিটিংস করে নিতে পারবে।
হ্যাঁ, হীরামান্ডির স্টাইলগুলো এমন, ভিতরের পার্টটা আলাদা থাকবে, উপরে একটা কোট স্টাইল থাকবে এবং সাথে একটা রাশিয়ান কাট প্লাজো থাকবে।
সাথে একটা সুন্দর, এই যে দেখেন রাশিয়ান কাট প্লাজো, এখানে কুচি কুচি করে সুন্দর একটা প্লাজো দেখেছেন,
জি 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 জি, পিছনটাকে এটা বলে হীরামান্ডি, এবারকার লেটেস্ট স্টাইল।
হীরামান্ডি। ওকে, লেটেস্ট স্টাইল।
হ্যাঁ, এটা দুটা কালার হবে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে ছোট বাচ্চাদের জন্য।
ওকে, 6 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য, ঠিক আছে?
জি,
6 থেকে 15, আর বডি হবে 38, প্রাইস থাকবে 3800 টাকা, ঠিক আছে?
800 টাকা। জি,
দুইটা কালার দেখালাম এটার। আচ্ছা, এটা হচ্ছে হীরামান্ডির মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন সুন্দর একটা প্লাজো, আর এটা হবে 6 থেকে 15 বছরের জন্য।
6 থেকে 15 বছর।
ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন, 6 থেকে 15 বছরের মেয়েদের জন্য কতটা এক্সক্লুসিভ লুক দিচ্ছে দেখেন হীরামান্ডি। এখানে কিন্তু আবার এই যে কাটচুপি কাজ করা, স্টোন করা আছে।
জি জি
ভিতরের যে ক্রপ টপটা সেটা কিন্তু এই যে কুচি কুচি একটা সুন্দর ডিজাইনে এসেছে, দেখেছেন? আর প্লাজোটাও কিন্তু পুরোটাই কাজ করা, দেখেন।
কালার, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি।
এটার তিনটা কালার হবে ভিউয়ার্স, এটা কিন্তু খুবই খুবই প্রিটি দেখেন, তিনটা কালার হবে এটার।
6 থেকে 15।
6 থেকে 15 বছরের মেয়েদের হবে এটা, ঠিক আছে?
জি, তিনটা কালার, যেটা ভাল লাগে বলবেন।
বাহ, এত সুন্দর কালার এটা দেখাচ্ছে। আপনারা কিন্তু সরাসরি শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন। যে যেখান থেকে দেখছেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে যে দেখছেন, আপনারা এগুলো অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন।
6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
6 থেকে 15 বছর প্রাইস হবে 3500 টাকা এই হীরামান্ডির, এবং সাইজ হয়ে যাবে সর্বোচ্চ 38 বাচ্চা থেকে শুরু করে।
3500 টাকা। 38। জি, হীরামান্ডি লেহেঙ্গা স্টাইল,
ভিউয়ার্স, এইটা এত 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 এক্সক্লুসিভ, এটা কিন্তু আপনার ট্র্যাডিশনাল প্লাস হচ্ছে আপনার হচ্ছে ফ্যান্সি একটা হচ্ছে ডিজাইনের কম্বিনেশন এসেছে দেখেন। এটা পুরোটাই হচ্ছে কাজ করা, এটার নিচের যে স্কার্টটা, ওকে, এবং এটার ভিতরে ক্রপ টপটা পুরাটা আপনারা কাটচুপি কাজ করা, এবং উপরে এসেছে একটা ব্লেজার। সো একদম হচ্ছে ট্র্যাডিশন এবং হচ্ছে আপনার ফ্যান্সি লুকের মধ্যে কিন্তু এই কালেকশনটা এসেছে। সাথে থাকছে ওড়নাটা, সাথে এরকম ঝুল থাকছে।
সাথে ওনা থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস থাকছে
6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস থাকছে 4000 টাকা।
4000 টাকা। জি,
এটা দেখেন, এটা কিন্তু হীরামান্ডি নতুন ডিজাইন।
একদম প্রিমিয়াম কালেকশন।
এটা দেখেন সুন্দর ভিতরে ক্রপ টপ, উপরে হচ্ছে এই যে আপনার ব্লেজারটা, ঠিক আছে? দেখেন উপরে হচ্ছে ব্লেজার, এটা হচ্ছে আপনার স্লিভ। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এটাও কিন্তু, এটা হচ্ছে প্যান্ট, ব্লেজার, ভিতরে ক্রপ টপ। এত এত এক্সক্লুসিভ লুক এটা একদম। দেখেন সাইজ প্রাইস 3800 টাকা, 6 থেকে 15 বছর 3800 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস পড়বে 3800 টাকা। জি জি,
হীরা মান্ডি দেখেন, হীরা মান্ডি, ঠিক আছে?
একদম পুরোই রাজকন্যা, একদম রাজকন্যা ড্রেস, একদম সাদা পুরো রাজকন্যা ড্রেস।
একদমই হ্যাঁ হ্যাঁ, সাদা পরি, সাদা পরির মতো লাগবে কিন্তু। মানে হচ্ছে এত গর্জিয়াসের মধ্যে ভিউয়ার্স এবার ড্রেসগুলো থাকছে আলহামদুলিল্লাহ, খুবই নাইস। হীরা মান্ডির প্রাইস হচ্ছে সাইজ,
6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা।
আচ্ছা 6 থেকে 15 বছরের মেয়েদের জন্য প্রাইস থাকবে 4000 টাকা।
4000 টাকা।
এটা দেখেন,
একটির মধ্যে 3 পিস।
এটা দেখেন হীরা মান্ডির মধ্যে 3 পিস। আচ্ছা আচ্ছা, ভিতরে হচ্ছে আপনার কামিজ, এই দেখেন কামিজ, আর উপরে একটা হচ্ছে এই যেরকম বড় কোটি, কামিজের উপরে বড় কোটি, হাতাটাও কিন্তু কাজ করা থাকছে।
এটা কিন্তু আলাদা, সম্পূর্ণ আলাদা পরানো যাবে। জি জি,
এই যে দেখেন
ইভেন উন্নত কাজ থাকবে, এই যে উন্নত কাজ থাকবে।
পাজামা এবং ওড়নাটাতেও কিন্তু এই যে এরকম কাজ থাকছে। আচ্ছা, 6 থেকে 15 বছর, এটা তিনটা কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
6 থেকে 15 বছর, এটা কালার হবে তিনটা। এই যে প্যানেলে কাজ করা থাকবে,
প্যান্টের প্যানেলে কাজ, ভিতরে লং কামিজ, উপরে লং কোটি, এটা হচ্ছে পাজামা, 6 থেকে 15 বছর, এই যে দেখেন।
বছর
ওকে, এটার প্রাইস হবে অনলি 3500 টাকা।
প্রায় 3500 টাকা। জি,
এটা দেখেন, 6 থেকে 15 বছর, হীরামান্ডি 3 পিস।
6 থেকে 15 বছর হীরামান্ডি 3 পিস।
এই যে দেখেন ব্ল্যাকটা এত প্রিটি, হীরামান্ডি 3 পিস, ভিতরে লং কামিজ থাকবে কাজ করা, ঠিক আছে? আর উপরেরটা তো আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণে কাজ। আচ্ছা, এটার দুটি কালার থাকছে, এই যে দেখেন। ও মাই গড, জাস্ট দেখেন কতটা সুন্দর।
এই যে প্যান্টটাও সুন্দর,
প্যান্টের প্যানেলে কাজ থাকছে। এটা জাস্ট অসাধারণ একটা ড্রেস, ওড়নায়ও কাজ থাকছে।
উন্নত কাজ থাকবে। 6 থেকে 15 বছর প্রাইস পড়বে 3500 টাকা।
6 থেকে 15 বছর, প্রাইস থাকছে 3500 টাকা।
পড়াই না তাদের জন্য একটু লং প্যাটার্নের করে নিয়ে আসছে।
আচ্ছা, যারা একটু লং প্যাটার্নে চান হীরামান্ডি 3 পিস, এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার হীরামান্ডি 3 পিস, ভিতরে লং কামিজ থাকবে বাচ্চাদের, আর উপরে একটা লং কোটি থাকবে।
6 থেকে 15 বছর
কোটিটা অতিরিক্ত কাজ করা, দেখেন একদম গর্জিয়াস কিন্তু।
প্যানেল
আচ্ছা, ওড়নার প্যানেলও কাজ থাকছে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা, 6 থেকে 15 বছর, প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
প্রাইস পড়বে মাত্র 3500 টাকা,
এটা দেখেন একদম সাদার মধ্যে, সাদা কি অফ হোয়াইট এটা, ঠিক আছে?
অফ হোয়াইটের মধ্যে। জি, বছর I mean 38 body,
15 বছর মানে 38 বডি, রাইট।
38,
এখন দেখাবো আমরা হীরামান্ডি লেহেঙ্গা। এই যে দেখেন, এটা দেখেন ক্রপ টপ, সাথে থাকছে আপনার ওড়না। ওকে, 6 থেকে 15 বছর, দুটি কালার আছে।
6 থেকে 15 বছর, দুটা কালার,
এই দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ক্রপ টপ, 6 থেকে 15 বছর, সাথে ওড়না দেয়া থাকছে সেম কালারের মধ্যে, প্রাইস থাকছে 4000।
সাথে ওড়না দেওয়া থাকবে, যে সেম কালার ওড়না থাকবে। প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন, একদম প্রিমিয়াম কালেকশন।
আচ্ছা আচ্ছা, হীরামান্ডির মানে একদম প্রিমিয়াম কালেকশন হীরামান্ডির, ঠিক আছে? এই দেখেন ভিতরে ক্রপ টপ, উপরে হচ্ছে এই যেরকম একটা ব্লেজার কোটি থাকছে, ঠিক আছে?
এই যে ভিতরে ক্রপ টপটা আলাদা থাকবে, শেরওয়ানি কাট কোটি সাত, এই যে শেরওয়ানি কাট কোটি, এই যে ভিতরে ক্রপ টপ থাকবে।
হুম হুম এটা হচ্ছে 6 থেকে 15 বছরের,
জি জি, 6 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 3800 টাকা।
প্রাইস থাকছে 3800 টাকা, ঠিক আছে।
জি,
এই দেখেন, এটা হচ্ছে প্লাজো, কতটা সুন্দর কালেকশন দেখেন জাস্ট।
6 থেকে 15 বছর।
6 থেকে 15 বছর, প্রাইস থাকছে 3800 টাকা।
এই যে
এটা দেখেন ব্ল্যাক। আজকে কিন্তু অনেক প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কতটা প্রিমিয়াম, ওয়াও।
টাকা
প্রাইস থাকছে 3800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে লং কোটি হীরামান্ডি, ঠিক আছে?
অনেক গর্জিয়াস।
একটা লং কোটি থাকবে, গর্জিয়াস, ভিতরে একটা ক্রপ টপ থাকবে। আপনারা দেখেন এটা কত বেশি গর্জিয়াস,
কালার হবে দুটো।
আচ্ছা, এটার দুটি কালার হবে, এই দেখেন। আরেকটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, প্রত্যেকটার সাথে ওড়না থাকবে।
এই যে ওড়না,
এই ড্রেসটা দেয়া হচ্ছে 6 থেকে 15 বছরের মেয়েদের জন্য।
মাত্র 4000 টাকা।
প্রাইস থাকছে 4000 টাকা। তো এটা কিন্তু ভাইয়াদের সুপারহিট কালেকশন, হীরা মান্ডির লং আপনার হচ্ছে ফ্রক গাউন যেটাই বলেন, কোটি স্টাইলের।
অনেকে চেয়েছে, আমাদের কাছে পায় নাই, এত আবার নতুন করে রিস্টক হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এটা নতুন করে এসেছে আবার, ঠিক আছে।
6 থেকে টাকা,
6 থেকে 15 বছর এটার সাইজ দেয়া যাবে, প্রাইস হবে 2800 টাকা।
2800 টাকা। জি,
উপরে একটা গর্জিয়াস কোটি আছে, এই দেখেন, এখানেও কিন্তু আপনার কাজ করা আছে, এখানেও কাজ আছে।
6 থেকে 15 বছর
6 থেকে 15 বছরের বাচ্চাদের জন্য এটা পাচ্ছেন, প্রাইস থাকছে 2800 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। জি, ড্রেস
এটা দেখেন রাজকন্যা ড্রেস। আচ্ছা, এই যে দেখেন সুন্দর শর্ট কামিজ প্লাজো, শর্ট কামিজ প্লাজো, সত্যিই কিন্তু একদম রাজকন্যার মতো লাগবে এটা পরলে।
একদম রাজকন্যা ড্রেস, এগুলো রিস্টক হয়েছে, স্টক আউট হয়ে গেছিল। কালার হবে তিনটা কালার।
এই শর্ট কামিজ প্লাজো তিনটা কালার হবে এটার। এই যে দেখেন তিনটা কালার হবে, জাস্ট দেখেন মাস্টার্ড কালার, 6 থেকে 15 বছর, প্রাইস থাকছে 2500 টাকা।
6 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
এটা দেখেন প্লাজো, 6 থেকে 15 বছর।
6 থেকে 15 বছর, সাথে ওড়না দেওয়া আছে, প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
ইউএন বিউটিফুল আমরা দেখাচ্ছি ইস্টার্ন প্লাজা থেকে, এটা হচ্ছে হাতিরপুল,
ইস্টার্ন প্লাজা, হাতের ফুল,
হাতিরপুল, হ্যাঁ হাতিরপুল। আপনারা হচ্ছে বাংলা মোটরের পাশেই কিন্তু, আবার এই দিক দিয়ে হচ্ছে আপনার বাটা সিগন্যালের পাশেই, হ্যাঁ বাটা সিগন্যাল থেকে মাত্র 2-3 মিনিট লাগে আসতে, আপনারা আসতে পারবেন।
কাটাপোনার কাছে, বাটা সিগন্যাল কাটাপোনার কাছে। জি জি জি।
সো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনলাইনে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যেহেতু এখন ঈদের সময় একটু রেসপন্স দিতে দেরি হলে আপনারা কিন্তু রাগ করবেন না, অনেকে আমাকে জানান। তো যাই হোক, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।